অ্যাকসেপ্ট করলেন, বদদোয়া কবুল করলেন। কবুল করার পরে এখন যে আযাব দিবেন আল্লাহ, সে আযাবটা প্রখ্যাত বিখ্যাত একটা আযাব, সকলেই জানেন, মহাপ্লাবন। সেটা কি ছিল বলেন তো? মহাপ্লাবন। আপনাদের কুমিল্লা, নোয়াখালী, ফেনীর বন্যার কথা অবশ্যই মনে আছে। পানির যে আযাব, পানির যে গজব, যারা এর মধ্যে পড়েছে তারা বুঝেছে কষ্ট কাকে বলে। শুধু তাই নয়, 2004 সালে ইন্দোনেশিয়ায় একটা মহাপ্লাবন হয়েছিল। আপনারা সংবাদে গুগলে সার্চ দিলেই পাবেন, 33 ফিট উঁচু হয়েছিল এক একটা বন্যার যে স্তর, মানে ঢেউ, 33 ফিট উঁচু হয়েছিল। সুবহানাল্লাহ। এত মহাপ্লাবনের মধ্যে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন বাঁচাবেন এবং তার সাথে যারা ইমানদার তাদেরকে বাঁচাবেন। প্রত্যেকটা সৃষ্টির জোড়া জোড়া করে।